Retail দোকান হোক বা হোলসেল, হিসাব রাখার ঝামেলা কি আপনাকেও পেরেশানি করে? স্টক, বিক্রি, বাকি, লাভ ক্ষতি সব কিছু আলাদা আলাদা খাতায় লিখে রাখেন? এখন সময় এসেছে সব হিসাব এক জায়গায় আনার। কারণ এখন Retail থেকে শুরু করে হোলসেল সব ধরনের দোকানের জন্য একটি সফটওয়্যার। Retail দোকানে ছোট ছোট বিক্রির হিসাব মেলাতে কষ্ট, হোলসেলে বড় অর্ডারে খাতা ঘাটতে সময় নষ্ট, আর মাস শেষে লাভের হিসাব কোথায় হারিয়ে যায় কেউ জানে না। এই সমস্যা বাংলাদেশের হাজারো দোকানের, কিন্তু তাদের মধ্যে অনেকেই এখন একটি স্মার্ট সমাধান ব্যবহার করে। এটাই সেই সমাধান, Shohoz Software। এক সফটওয়্যারে Retail আর হোলসেল দুই হিসাব এক জায়গায়। এটি এমনভাবে বানানো হয়েছে যেন আপনি দোকান যাই চালান, মুদি, হোলসেল, ফার্মেসি, রেস্টুরেন্ট সব ম্যানেজ করতে পারবেন এক সফটওয়্যারে। চলুন দেখে নিই Shohoz Software-এর কিছু দারুণ দারুণ ফিচার। ফাস্ট বিলিং সিস্টেম, 5 সেকেন্ডে bill print. Smart stock management, পণ্য শেষ হয়ে যাওয়ার আগেই alert. Expense and profit report, real time লাভ ক্ষতি ট্র্যাক। সেল ড্যাশবোর্ড, প্রতিদিনের রিপোর্ট এক স্ক্রিনে। এমপ্লয়ি অ্যাক্সেস সিস্টেম, কর্মচারী ভেদে performance report. Cloud backup and security, সব ডাটা থাকবে অনলাইনে নিরাপদে। বাংলাদেশের হাজারো দোকান এখন প্রতিদিন Shohoz Software ব্যবহার করছে। Retail থেকে হোলসেল সবাই বলছে এই সফটওয়্যার আমাদের হিসাব রাখার পদ্ধতিকে একদম বদলে দিয়েছে। তাহলে আর দেরি কেন? আপনার দোকান যাই হোক, ছোট কিংবা বড়, Retail বা হোলসেল, সব হিসাব রাখুন এক জায়গায়, এক সফটওয়্যারে, Shohoz Software-এ। মনে রাখবেন, সব ধরনের দোকানের জন্য একটাই সমাধান, Shohoz Software। Call করুন স্ক্রিনে দেখা নাম্বারে অথবা নিচে কমেন্ট বক্সে গুগল ফর্মটি পূরণ করুন। আমাদের টিম সরাসরি আপনার সাথে যোগাযোগ করবে।